CISF Tradesman 2022 সালে তোমাদের যে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছিল তার সিবিটি এক্সামের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তোমরা নিজেরাই চেক করে নাও এবং তোমরা কারা কারা পাস করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। Hello friends, welcome to Info It Solution Job YouTube channel. Thanks for click this video. বহু প্রতীক্ষিত CISF ট্রেডসম্যানে তোমাদের রিটার্ন এক্সাম সিবিটি এক্সামের ফাইনাল রেজাল্ট প্রকাশিত হয়ে গেল কিছুক্ষণ আগে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ CISF যে রেজাল্ট প্রকাশিত হয়েছে তার পিডিএফে আমরা এই মুহূর্তে রয়েছি। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ nominal roll of candidates shortlisted for DME for the post of constable tradesman 2022 CISF Tradesman 2022। তোমরা যারা CISF ট্রেডসম্যানের এক্সাম দিয়েছিলে তোমাদের জন্য গুড নিউজ। অনেক প্রার্থী এখানে পাস করেছে, কাট অফ অনেক কম গেছে। তোমরা কীভাবে তোমাদের রেজাল্ট চেক করবে সেগুলি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এবং তোমরা কবে থেকে ডিএমই মেডিকেল এক্সামের জন্য তোমরা কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, কোথা থেকে ডাউনলোড করবে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওতে শেয়ার করে দেবো। তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো CISF ট্রেডসম্যানে তোমাদের যে রেজাল্ট প্রকাশ করা হয়েছে কীভাবে তোমরা তোমাদের রেজাল্ট চেক করবে। Roll number, application serial number, নাম অথবা ফাদার্স নেম দিয়ে তোমরা চেক করতে পারবে। রেজাল্ট চেক করার লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে প্রোভাইড করে দিয়েছি, সেখান থেকে তোমরা চেক করে নিতে পারবে অথবা তোমরা এই পিডিএফ থেকে তোমরা নিজেরাই চেক করে নেবে। তোমরা ফার্স্ট পিডিএফটি ওপেন করে নেবে। ওপেন করার পর তোমরা এই সার্চ বাটনে চলে আসবে। সার্চ বাটনে আসার পর তোমরা এখানে সার্চ করবে তোমার অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার অথবা ফাদার্স নেম অথবা রোল নাম্বার, যে কোনো একটি আইডি প্রুফ দিয়ে তোমরা এখানে চেক করে নেবে। CISF Tradesman 2022 সালে তোমাদের যে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছিল তার সিবিটি এক্সামের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তোমরা নিজেরাই চেক করে নাও এবং তোমরা কারা কারা পাস করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। Info It Solution Job YouTube চ্যানেলে ফার্স্ট টাইম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সবার ফার্স্ট লেটেস্ট আপডেট পেতে। তাহলে চলো দেখে নেওয়া যাক ডিএমই ডিটেল মেডিকেল এক্সামের ই অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে এবং কবে থেকে তোমাদের মেডিকেল শুরু হচ্ছে, সমস্ত কিছু তোমাদের এই ভিডিওতে শেয়ার করে দেবো। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে আমরা চলে এসেছি। তোমরা অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে জয়েন করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা টোটাল পিডিএফ এখানে সমস্ত কিছু লিঙ্ক এবং পিডিএফ আমরা শেয়ার করে দিয়েছি, তোমরা ভিজিট করে চেক করে নাও। মেডিকেলের জন্য তোমরা অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে অনস্ক্রিন দেখতে পাচ্ছ important notice for CISF, the detail medical examination DME of the post of constable tradesman 2022 shall be conduct. অর্থাৎ তোমাদের ডিটেল মেডিকেল এক্সাম তোমাদের শুরু হচ্ছে 15/1/2024। তোমাদের এই মাসেই 15 তারিখ থেকে, জানুয়ারি মাসের 15 তারিখ থেকে তোমাদের ডিটেল মেডিকেল শুরু হচ্ছে এবং তোমরা কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, তোমরা যারা কোয়ালিফাই করেছো তোমরা আজকে থেকেই তোমরা ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে CISF এর অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটটি হলো https://www.cisfrecruitment.cisfgov.in। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা মেডিকেলের জন্য ই অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে। অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে সমস্ত কিছু আমরা শেয়ার করে দিয়েছি, সেখান থেকে তোমরা ভিজিট করে তোমরা প্রত্যেকে চেক করে নিতে পারবে এবং তোমরা তোমাদের ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তোমাদের হাতে টাইম খুব কমই রয়েছে। তোমরা প্রত্যেকেই রেজাল্ট চেক করার পর তোমরা যারা কোয়ালিফাই করেছো অবশ্যই তোমরা আজকেই তোমাদের ই অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করে নেবে। তোমরা কীভাবে ডাউনলোড করবে? রেজিস্ট্রেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করে নেবে। লগ ইন করার পর তোমরা সেখান থেকে তোমাদের প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর তোমরা সেখান থেকে ই অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে। Link video description box, Telegram group, তোমরা প্রত্যেকে জয়েন হয়ে যাও, সেখান থেকে তোমরা চেক করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।